বিশ্ব নবীর মর্যাদায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি ইঙ্গিত দিলেন? প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, আল্লাহ পাকের ঘোষণা, হে নবী, আমি আপনার মর্যাদাকে সব কিছুর ঊর্ধ্বে করে দিয়েছি। কন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর নবীর প্রতি একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি রহমত নাজেল করেন অন্তত 10 বার। আমার ভাইরা, বিশ্বনবীকে এমন মর্যাদা এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আমরা যদি একটু একটু করে খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠালেন, একটা ভুল ছিল আদমের, একটা ভুল, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম হাওয়া একটা মাত্র ভুল, জান্নাত থেকে বের করে দেওয়া হলো। প্রিয় বন্ধুরা আমার, 350 বছর ধরে আদম হাওয়া দুইজন কান্নাকাটি করেছেন দুই প্রান্তে পড়ে থেকে। মা হাওয়া জেদ্দায় আর আদম ছিলেন শ্রীলঙ্কায়। প্রায় 3000 কিলোমিটার ডিস্টেন্সে দুইজন দুই জায়গা থেকে কান্দেন। কানতে কানতে এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ে গেল, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা আবেদন, একটা প্রার্থনা, আল্লাহ তাআলা, তুমি আমার দোয়া কবুল করে নাও। আর আমার দোয়া কেন তুমি কবুল করবে না? আমি তোমার কাছে এমন একটা নামের ওসিলা বানাই, ওই নামের ওসিলায় তুমি আমার দোয়াকে কবুল করে নাও। আদম দোয়া করছেন, রব্বুল আলামিন, মুহাম্মদ নামে একটা নাম আমি দেখেছি, এই মোহাম্মদ নামের ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো, আমার তওবা কবুল করো, আমার ভুলকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, এই নাম তুমি কেমনে পাইলা? ওকে তো আমি দুনিয়ায় পাঠাই নাই, এই নামের লোককে তো দুনিয়ায় পাঠাই নাই, তুমি কই পাইলা? আদম বলছেন, রব্বুল আলামিন, আমাকে যখন সৃষ্টি করা হলো, আমাকে আরশে আজিমের পায়ার নিচে নিয়ে রাখা হলো। আমি আরশে আজিমের পায়ার নিচে যখন ছিলাম, আমি চোখ মেলে তাকিয়ে দেখি আরশে আজিমের পায়াতে একটা কালেমা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা লেখা আছে। আমার ভাইরা, এটি কিন্তু হাদিস বলছি আমি, এবং আমার পড়া হাদিস বলছি। আমাদের কোনো কোনো ভাই বলে এই কালেমা নাকি কোনো হাদিসে নাই।
অন্তত 15 থেকে 20টা হাদিসে রয়েছে এই কালেমাটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনারা হয়তো খুঁজে পাই নাই, কিংবা পেয়েও বলেন না, কেন বলেন না আর কেন পান না এটা আমার জানা নেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, রব্বুল আলামিন, ওই আরশে আজিমের থামে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মুহাম্মদ রাসূল নামটা লেখা আছে, আল্লাহ তোমার নামের সঙ্গে যেই নাম লেখা, অবশ্যই সেই নাম অত্যন্ত বরকতময়, এক মহিমান্বিত নাম। আল্লাহ তাআলা অবশ্যই এই নামের বদৌলতে তুমি আমার গুনাহ মাফ করবা। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বললেন, এরপরে আমাকে জান্নাতের ভিতরে নিয়ে যে রাখা হলো। যখন আমি জান্নাতের ভিতরে প্রবেশ করছি, যেদিকে তাকাই ওয়ালে কালেমাটা বারবার লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কাবা ঘরের ওয়ালে, কাবার যে গেলাফ, ওই গেলাফে এই কালেমা লেখা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সেনাবাহিনীকে যখন প্রেরণ করছিলেন, প্রধান সেনাপতির হাতে তিনি একটা পতাকা দিলেন। ওই পতাকাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম অসংখ্য কথা, অসংখ্য জায়গায় এই কথাটা, এই কালেমাটা লেখা আছে। কেউ যদি দেখতে না পায়, করার কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন, এই যে তোমার নামের সঙ্গে দেখলাম মুহাম্মাদের নাম, আল্লাহ এই নামের ওসিলায় তুমি আমার তওবা কবুল করে নাও, আমার ভুলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শিখালেন, আদম তুমি পড়ো রব্বানা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শিখানো কালেমাটা যখন পড়তে থাকলেন, আল্লাহ পাক আদম হাওয়াকে তাদের অপরাধ মাফ করে দিয়া এক জায়গায় একত্রিত করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে যখন আসেন নাই, যখন তাকে জান্নাতে, তখনও বিশ্বনবীর নামটা আল্লাহ রাব্বুল আলামিনের নামের সঙ্গে জান্নাতে আর আরশে আজিমের থামে লেখা। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী এই পৃথিবীর জমিনে তিনি খালি নবী না, দুনিয়ার যতগুলো নবী সব নবীদের তিনি নবী। আল্লাহু আকবার। দুনিয়ায় যত রসুল এসেছেন সমস্ত রসুলদের তিনি রসুল।
আকাশ জমিন, গ্রহ নক্ষত্র, ব্ল্যাক হোল গ্যালাক্সি, চন্দ্র সূর্য, গৃহ, ওই তরুলতা তৃণলতা, আর যা দেখি আমরা দেখি না, এমন সব সৃষ্টির জন্য বিশ্ব নবী তিনি নবী হয়ে এসেছেন। কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা যদি আরেকটু দৃষ্টি দিই, সূরা ইয়াসিন শুরু করা হচ্ছে। ইয়াসিন, পড়ুন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইয়াসিন বলে এটা হরফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন। প্রিয় বন্ধুরা আমার, এরপরে মুফাসসিরিনে কেরাম এই ইয়াসিনের ব্যাখ্যা নানানভাবে এনেছেন। ইয়াসিন বলে আল্লাহ পাক তার রাসূলকে অ্যাড্রেস করেছেন, আল্লাহ নবীর একটি নাম ইয়াসিন। আবার কেউ বলেছেন ইয়া হরফে নেদা, সিন, সিনের পাঁচটি ব্যাখ্যা তাফসিরে উল্লেখ করা হয়েছে। সিনতে সৈয়দ, ইয়া সৈয়দ মানে হে নেতা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে একটা কথা বলবেন, নবীর ব্যাপারে একটা বক্তব্য উপস্থাপন করবেন। এই বক্তব্য উপস্থাপন করতে গিয়ে আল্লাহ পাক তার নবীকে অ্যাড্রেস করেছেন নেতা বলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তার নবীকে অ্যাড্রেস করেছেন নেতা বলে। কার নেতা?
দিনের বেলা প্রোগ্রাম প্রচার করছি না।
কার নেতা? এর ব্যাখ্যায় বলা হয়েছে সাইয়্যিদুল মুরসালিন।
তোমরা দিছো, মাইকিং করেছো,
নবী হলেন সমস্ত রসুলদের তিনি নেতা। সাইয়্যিদুল আম্বিয়া, দুনিয়ার সমস্ত নবীদের তিনি নেতা।